Good morning, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটা ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। এখন হচ্ছে সকাল দশটা, এখন থেকে আমি আমার ভিডিও শুরু করলাম। তো চোখ মুখগুলো কেমন লাগছে দেখো। কালকে রাত্রেবেলা ঠাকুর দেখে এসে ওইভাবেই লাইভ করেছি, মুখ চোখ কিচ্ছু ধুয়েছিলাম না, এই সকালবেলায় ধুয়ে এলাম, তাও শুধু জল দিয়ে ধুয়েছি, এই কাজল টাজল দিয়েছিলাম, দেখো লাইনার টাইনার দিয়েছিলাম, কেমন কালো কালো লাগছে সব চোখ মুখ। এই যে শাড়িগুলো সব ভাঁজ করলাম, একটু রোদে দেবো। কালকে শুধু পরে বেরিয়েছি, কিন্তু ব্লাউজগুলো ধোবো, শাড়ি দুটো নাও ধুতে পারি। এই যে তোমাদের দাদা পরশু দিনের মতনই দুটো পনেরোয় এসছে, রাজত্ব করেছে, ঠিক আছে। এখন চা খাচ্ছে, ঘুমে মনে হচ্ছে চোখ খুলতে পারছে না। যা আবার মুখ ধুয়ে আয়। তো চলো সারাদিন দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না। আজকেও ঠাকুর আছে, মানে কালকে বিসর্জন, আগামীকাল বিসর্জন, কিন্তু আজকে আর বেরোবো না। আর সরস্বতী ঠাকুর প্রচুর পুজো, কালকে বিসর্জনে বোঝা যাবে কত পুজো, কিন্তু কোথায় যে ঠাকুরগুলো হয়েছে, পুজো হয়েছে জানা মুশকিল, কিন্তু হয়েছে, আমাদের এখানেই হয়েছে। তবে কাছে পিঠে কয়েকটা ঠাকুর কাল আজকে মানে গতকালকে দেখে এসেছি। তো চলো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নিই। আর কত প্রসাদ ঘরে এখনও, কত রাতে এসে খাইনি, আমরা খেয়েছিলাম, মেয়ে রেখে দিয়েছিল, খেয়ে এসেছিলো। তো তো পরে সব ভাগযোগ করে খেতে হবে। চলো, আমার আজকে ভিডিও এডিট করা হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু না, মানে হাফ এডিট ফুল এডিট না, কিছুই হয়নি। তো এখন বসবো, আগে ঝটপট ভিডিওটা এডিট করব। তো দেখো তোমাদের দাদা বেরিয়ে গেল, রান্নাঘরে এলাম, খাবার দেখো কি থেকে কি করব বুঝতে পারছি না। এই দেখো গতকালকের মিষ্টি সব গরম করব এখন, মিষ্টি গরম করব না। এ দেখো আলুর দম ভালো আছে, হুম। এ দেখো চানা, কিচ্ছু নষ্ট হয়নি, সব গরম করব। এই দেখো কড়াইশুটির কচুরি, এগুলো তো গরম করা যাবে না, এগুলো খেয়ে নিতে হবে। আর এগুলো তো তোমাদের দাদাদের দোকানের সেই মালিকের বাবার ইয়ে ছিল, বাৎসরিক কাজ ছিল প্রত্যেক বছর। আরে দেখো গতকালকে রান্না করেছিলাম, আলু ভাজা রয়েছে, বেগুন ভাজাটা আর নেই। রাতে তো কেউ কিছু খাওয়া হয়নি, তোমাদের দাদা তো ক্লাব থেকেই খেয়ে আসছে, আর আমি আর মেয়ে তো এগুলোই খেয়েছি। দেখো হাঁড়িতে কত ভাত, একদম সরা সরা ভাত। এগুলো হচ্ছে আজকে সব ভাতে দিয়ে দেবো, অল্প করে চাল নেবো, পুরো ভাত সরা সরা, একদম সরসর করছে ভাত। শীতকালে এই একটা মজা, এটা যদি গরমকাল হতো তাহলে কিন্তু ভাতটা পুরো প্যাক হয়ে যেত। আর এই দেখো গতকালকের ডাল পুরো ভালো আছে, এখন এগুলো সব জ্বালাবো, জাল দেবো। আর রান্না বলতে এটা না এরকম হয় কেন কি জানি, রান্না বলতে একটু ডিমের ঝোল করব, আর এই যে ডাল রয়েছে, আবার কি করব তাই না বলো, তাহলে তো নষ্ট হবে ডালটা। আর আমি একটু গায়ে স্টোলটা দিয়ে নিয়েছি, আমার কেন কি জানি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, জানি না কেন। তো তারপর দেখো জল চলে এসেছে, তো কয়েকটা বাসন ছিল, তো বাসন কটা মেজে তো আমি স্নান করতে যাব। তো আজকে কাছাকাছি নেই, তো একদিকে ভালোই হয়েছে, গতকালকে অনেক কাছাকাছি করেছিলাম। আজকে শুধু একটা সোয়েটার পরে আছে, ওই সোয়েটারটা শুধু কাচতে হবে। আর রাত্রেবেলায় ভাবছি সন্ধেবেলায় বিছনার চাদর মানে বিছনার মানে চাদরটা চেঞ্জ করব। তো যদি চেঞ্জ করি তাহলে একবারে আগামীকাল আবার কেচে দেবো, তো এই আর কি। তো নাহলে কি বলো তো, সাড়ে বারোটা বাজে, একটু ঢিলেমিয়ে দিলাম, নাহলে একটু হুটোপাটা করতে হয় কাছাকাছি থাকলে, কারণ অনেক সময় জলের ব্যাপার থাকে, তো জল কোনো সময় না সাড়ে বারোটাতেও চলে যায়, আবার কোনো সময় সাড়ে বারোটাতেও আসে। এই টাইমের জলের কাজ হলে এই একটা সমস্যা। কিন্তু আমাদের এখানে ঘাট আছে, ওই টেনে নিয়ে গিয়ে ঘাটে কাচা, তোমাদের দাদা থাকলে আবার হয়। প্রচুর মানুষ কিন্তু ঘাটে গিয়ে আজও পর্যন্ত জামা কাপড় কাচে আমাদের এখানে। তো যাই হোক, তো আজকে যেহেতু কাছাকাছি নেই, স্নানের দু তিনটে জামা প্যান্ট তো নিচেই মেলে দিলাম, এই দুটো জামা প্যান্টের জন্য আর ছাদে গেলাম না। তারপর দেখো বা মানে মাথা টাথা আশ্রিয়ে মেয়ে তো পুজো করে নিল, আমি চলে এসেছি রান্নাঘরে। তো শুধু তো ডিমের ঝোল করব, তো ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি, মানে দিচ্ছি। আর মেয়ে ডিমগুলো যেই দোকান থেকে এনে দিয়েছে, বাবা বাবা জানি না, বলতে গেলেই হয়তো বলবে যে আমি তো আর ডিমটা পারিনি, কারণ এরকম বলতে গেলেই হয়তো হুম এরকম বলতে পারে, কারণ এর আগে আমি বলেছিলাম কোনো এক দোকানে, আমার মনে নেই, তো এরকমই বলেছিল যে ডিমটা তো আর আমি পারিনি। তো কথাটা ঠিকই, মানুষ কি আর ডিম পারে, তাই না? তো যাই হোক, তো সেই জায়গা থেকে ডিমগুলো দিয়েছে, দেখো একদম ছোট্ট ছোট্ট, মানে দেশি মুরগির ডিমের মতন সাইজ। তো কি আর করা যাবে, হয়তো মানে লাস্টে ছিল সেইটুকুই দিয়ে দিয়েছে। শুভ বিকেল বন্ধুরা, অনেকক্ষণ পর এসছি, রান্না করে শুয়েছিলাম। তো মেয়ে আজকে বলেছিল তোমাদের দাদার সাথে খাবে। আমি আর তোমাদের দাদা মেয়ে আজকে একসাথেই খেতাম, কারণ তোমরা দেখতেই পেলে যে ওই যে ইয়ে খেলাম, ওই যে কড়াইশুটির কচুরিটা খেলাম, তখন রান্না বসিয়ে কত বেলায়, ঠিক আছে। তো সেখানে এখন বাজে সাড়ে চারটে। ওই দেখো মেয়ে এখন খাচ্ছে, ওই যে ওখানে আসনটা পাতা আছে, আমি খেয়ে উঠলাম। এখন তোমাদের দাদা এলো, তো কতক্ষণ আর বসে থাকবো, কারণ ওর আজকে দেরি হলো। ওদের দোকানে যে পুজোটা, ধর ওদের ক্লাবে যে পুজোটা হচ্ছে, তো সেটা হচ্ছে আজকে কিছু বাচ্চাদের আর কি একটা সংস্থা থেকে আনা হয়েছে, সংস্থাটার নাম হচ্ছে আলিঙ্গন। তো সেই সংস্থার কিছু বাচ্চাদের ওখানে মানে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। তো সেখানেই আর কি ব্যস্ত ছিল, খাওয়ার পরিবেশন টরিবেশন করছিল, তো এই কারণেই দেরি হলো। তো অন্যদিন বসে থাকি না, আজকেই বসেছিলাম। তো ও তো ওখানে একটা কাজে ছিল না।
কারণ আজকে ওই যে বেলা করে যে আমি আর মেয়ে খেলাম ওই কচুরি টচুরিগুলো, তো এখন তোমাদের দাদা বললো যে তুমি শো, আমি কি নিয়ে নেবো। তো আমি খেয়ে শুয়ে আছি, দেখি স্নান করে আসুক, স্নান করতে গেছে তোমাদের দাদা। তো এই আর কি। তো আজকে আর কোথাও বেরোবো না, আজকে ওইদিকে বেশ কয়েকটা ঠাকুর ছিল। কি করবি বা আজকে?
কি করবা?
ইচ্ছা করছে না আমার। সন্ধ্যেও কালকে আবার ভাসান।
যাবা? চলো।
এখন কি?
কিন্তু আমি তো মাথায় তেল দিয়ে ফেলেছি।
হায় রে, ও মাথায় তেল দেওয়ার চিন্তা করছে। আজকে যাবও না আমি, বেরোবো না, কালকে ভাসানে থাকবো। কালকে সাঙে ভাসান মানে অনেক রাত হয়ে যাবে।
ওই নবোদয়টা দেখে আসবো আজকে গিয়ে, যেটা মাথায় যেটা মাথায় মুকুট ঘুরছে।
ওই একটা ঠাকুরের জন্য আর হয়তো বেরোবো না আমি। ঠিক আছে, যাই হোক, চলো পরে আসি, সে বেরোলে তো দেখাই যাবে। তো তারপর দেখো তোমাদের দাদাদের ক্লাব থেকে যে আজকে কিছু মানে শিশুদের জন্য, কিছু বাচ্চাদের জন্য যে একটা আয়োজন করেছে খাবার দাবারের, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের দাদার ফোনে দাদা তুলে এনেছিল, তো এই ভিডিও ক্লিপটা আমাকে দুপুরবেলায় আসার পরে দিল, তো বলল তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, খুব ভালো লাগছে তোমাদের সাথে শেয়ার করতে পেরে, ও যে তুলে নিয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছ কত বাচ্চা, সব চেয়ার টেবিল পাতা হয়েছে। তো সত্যি কথা বলতে মানুষের পাশে এইভাবে দাঁড়ানো বা মানুষকে এইভাবে যে ভালোবেসে এগিয়ে আসা, এইটা কিন্তু সত্যি কজনে বা পারে, তাই না? তো ওরা যে এই উদ্যোগটা নিয়েছে ওদের ক্লাব থেকে, সত্যি ভুবনেশ্বরী ক্লাবকে মানে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো মানে এরকমভাবে মানুষের পাশে মানে দাঁড়াতে মানে যে পেরেছে, এইটাই হচ্ছে অনেক কিছু। তো জানি না কখনো পারবো কি না, খুব ইচ্ছা করে এরকমভাবে মানুষের পাশে দাঁড়াতে। যদি কখনো মানে সামর্থ্য বা সময় বা সামর্থ্য, সময়ের থেকে বড় কথা সামর্থ্য বা নিজের স্বপ্ন পূরণ কোনো দিন যদি করতে পারি, হয়তো ইচ্ছা আছে যে এরকমভাবে মানুষের পাশে দাঁড়ানোর। তো চলো দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? এখনও আলিশি দিচ্ছি, বাবা অনেকক্ষণ পর আসলাম। আজকে ঘুমিয়ে পড়েছিলাম, মা ফোন করেছিল, এখন দেখছি মাকে এখন ফোন করব। আর হচ্ছে তোমাদের দাদা তো বেরিয়ে গেছে, অনেকক্ষণই হয়ে গেছে। আজকে ঘুমিয়ে পড়েছিলাম, মানে ফোনটা আজকে আর রাখিনি, মানে ফোনটা আজকে আর ঘাঁটিনি। এত মাথার যন্ত্রণা করছিল আজকে, এই যে কপালে অমৃতাঞ্জন লাগিয়েছি, দিয়ে আমি দেখলাম না এখন যদি আমি ফোনটা ঘাটাঘাটি করি তো হয়তো আমার মাথা যন্ত্রণাটা বাড়তে পারে, তো সেজন্য ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠে দেখি হ্যাঁ মাথার যন্ত্রণাটা কমে গেছে। তো মেয়ে এখন চা করবে। কী করবো মা? ও নিয়ে নাও।
তো মেয়ে এখন চা করবে। আজকেও ঠাকুর আছে জানো তো, ঠাকুর আছে বলতে বিসর্জন তো কালকে, আজকে তো স্কুলের ঠাকুর ঠাকুরগুলো বিসর্জন হলো। তো তোমাদের দাদা এই পাশের ঘরের ভাইরাও বেরোচ্ছে, সব শুনতে পাচ্ছি রেডি হচ্ছে। তোমাদের দাদা বললো বললো কি যে আজকে বেরোবে না? আমি বললাম না আজকে আর বেরোবো না, ভাল লাগছে না। এবার আজকে আমার ঠান্ডাও লাগছে খুব, দেখো আজকে তিন চার দিন পর সোয়েটার পরেছি, আজকে এই কম্বলটা গায়ে দিয়েছি তিন চার দিন পর, এমনিতে তো পাতলা কম্বল গায়ে দিচ্ছিলাম। তো এই আর কি, আজকে আর ভালো লাগছে না, কালকে তো ভাসানে যাবোই ধরো। আর ওদিকে বাসন আছে অনেকগুলো, তো জল এসে গেছে, মেয়ে চা করছে, চাটা খেয়ে বাসন কটা মাজবো। আর ভাবছি বিছানার চাদরটা তুলে ফেলবো, তাহলে কালকে না আমি সকালে ঝট করে কেচে দিতে পারবো। কালকে তোমাদের দাদার আবার ছুটি, কালকে বিসর্জন, কালকে তোমাদের দাদার ছুটি। তো যাই হোক চলো চাটা খেয়ে নিই। আমার মা চা করে আনলো, চায়ের সাথে কড়াইশুটির কচুরি, সেই গতকালকের। আমাকে বলছে কি ফ্লাশ জ্বালাই, আমাকে বলছে ওমা খেও না অম্বল হবে। তো আমি বললাম ভালো আছে, ফেলে দেবো খাবার জিনিস। ওই দেখো মেয়ে নিয়ে আসলো, এই যে এখনও এর মধ্যে কচুরি রয়েছে, তরকারি রয়েছে, খাবে খাক। আর আমি এখন চাটা খাবো, খেয়ে বাসনগুলো মাজবো, মেজে বিছানার চাদরটা তুলে নেবো। তাহলে সকালবেলায় না বিছানার চাদরটা কেচে দিতে পারবো। সাত দিন হয়ে গেছে, সাত আট দিন হয়ে গিয়েছে, বেশি হয়ে গেছে মনে হয় বিছানার চাদরটা। তো তারপর দেখো এদিকে জল চলে এসছে, তো এই কটা বাসন আছে, বাসন কটা মানে মেজে নেবো। কিন্তু আজকে বুঝতে পারছি না জল এত আসতে পড়ছে কেন। তো আমাদের বাথরুমে, দিদাদের বাথরুমে, তারপর বাইরে কলপাড়ের কাছে সব কলগুলো বন্ধ, কিন্তু জল দেখো কেমন টিপ টিপ করে আস্তে আস্তে জল পড়ছে। তো সাড়ে সাতটার জল কিন্তু প্রচণ্ড হাই স্পিডে জল পড়ে, তো জানি না কেন। তো আজকে বাসন কটা মাজতে অনেকটা সময় লেগে গেছে, মাজতে না ধুতে, আসলে একদম আস্তে আস্তে জল পড়ছে, তো সেই ঘষে ঘষে থালা বাসন ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে আর কি ডলে ডলে ধুতে হলো, কারণ জলটা একদম আস্তে পড়ছে। তো যাই হোক, তারপর দেখো বিছানার চাদরটা তুলে নিচ্ছি। আমি না কোনোদিনই সকালবেলা বিছানার চাদর চেঞ্জ করি না, আমার এটাই সুবিধা হয়, আমি মানে রাত্রেবেলাতেই চেঞ্জ করে রাখি। তাহলে সকালবেলা উঠে আমি ভিজিয়ে দেবো, আর ওদিকে বারোটার জলে কাছাকাছি করে একবারে স্নান করে আসবো, আমার না এটাই সুবিধা হয়। তো যাই হোক, তো বিছানার চাদরটা তুলে নিলাম। আর তোমাদের দাদা তো আজকেও রাত্রেবেলায় ক্লাবেই থাকবে, রাত্রেবেলা তরকারি রয়েছে, ভাত রয়েছে। তো আমি তো কড়াইশুটির কচুরি খেলাম, পেটটা সন্ধ্যাবেলায় ভার ভার লাগছে। তো জানি না রাতে যদি কিছু খাই তো দুটো ভাতই খাবো, জল ঢেলে খাবো হয়তো, আর না হলে দুটো গোলা রুটি বানিয়ে নেবো, আর মেয়ে তো ভাত খাবে। তো যাই হোক চলো আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার পরিবারে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে গুড নাইট।